আসসালামু আলাইকুম। অনেকদিন বাদে আসলে master media ইনস্টিটিউটে আসার সুযোগ হলো, আমার ব্যক্তিগত ব্যস্ততার দরুনে আসা হয়নি। এই জায়গাটাতে আসলে নিজের ভালো লাগা ভালোবাসার একটা জায়গা, এবং যে মানুষরা নিজেদের স্বপ্নগুলো নিয়ে আহ, চোখের সামনে বসে থাকে তাদের সাথে আসলে কথা বলতে খুব ভালো লাগে, আর তাদের সাথে নিজের এক্সপেরিয়েন্স শেয়ার করতে খুব ভালো লাগে। একসময় আমিও তাদের মতো তাদের চেয়ারে ছিলাম, যেখানে আজকে তারা আমাকে শুনছেন, আমিও একসময় তাদের মতোই কাউকে শুনেছি এবং তাদেরকে ফলো করেই আসলে এই জায়গাটাতে এসেছি। master media ইনস্টিটিউট হিসেবে যদি আমি বলি, বাজারের আরো প্রচলিত যে কয়েকটি ইনস্টিটিউট আছে সেখানে খুব হাতে কলমে একেবারে স্টুডিও এনভায়রনমেন্টে NewsPresentation শেখার যে বিষয়টা এবং ইন্টার্ন হিসাবে তাদের যে প্র্যাকটিসিং যে বিষয়টা, সেটা হয়তো খুব একটা সুযোগ পান না অন্যান্য প্রতিষ্ঠানে। কিন্তু আমি একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আজকে যারা এখানে নতুন এসেছেন আপনারাও যেমন পাবেন, যারা এখানে প্রিভিয়াস স্টুডেন্ট ছিলেন তারাও নিয়ে গেছেন, এবং ভবিষ্যতেও যারা আসবেন বা মার্কেটে আসলে আপনারা এরকম প্রতিষ্ঠান খুঁজছেন যারা স্টুডিও এনভায়রনমেন্টে আপনাকে training এর সুযোগ দেয়, সেটার ক্ষেত্রে আপনারা মাস্টার মিডিয়াকে একেবারে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। এবং এখানে এসে একবার আপনি এই পরিবারের সদস্য হয়ে গেছেন মানে আজীবন সদস্য, আপনি এখানকার স্টুডিও এনভায়রনমেন্টে আপনি প্র্যাকটিসগুলোকে চালিয়ে যেতে পারবেন, আপনার সিভি তৈরি করা, আপনার নিজেকে প্রস্তুত করা, আপনাকে এই কম্পিটিশনের মার্কেটে আসলে একজন যোগ্য ক্যান্ডিডেট হিসেবে গড়ে তুলতে যে যে ধাপ পদক্ষেপগুলো দরকার হয় সেটি master media খুবই কৌশলীভাবে এই কাজটা করে থাকেন এবং তারা অলওয়েজ কমিটেড। আর মাস্টার মিডিয়ার যদি সাকসেস স্টোরি আমি বলতে চাই, আমারই ব্যক্তিগত অনেক স্টুডেন্ট এখন আমার কলিগ আছেন, আজকে আমি যাদেরকে পেয়েছি তারা অনেক ভালো, তারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, প্রত্যেকেই জানেন তারা কেন এসেছেন, তাদের একটা স্বপ্ন আছে, সেই স্বপ্নটা তারা পূরণ করতে চান। কোনো মানুষ যখন জানতে পারে যে আমি যেই স্বপ্নটা দেখেছি সেটা কিভাবে পূরণ করতে হবে, তখন সেটি অবশ্যই পূরণ হয়, সেটা যে কোনো মাত্রাতেই হোক না কেন। তাদের সবার জন্য আমার শুভকামনা এবং তাদের জন্য আমার গাইডেন্স, আমার সব ধরনের অ্যাডভাইস, এটা সবসময় তাদের জন্য আমার থাকবে। মাস্টার মিডিয়ার সাথে আমি পূর্বেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো, এবং আজকে যারা আমার পাশে আছেন তারাও এই পরিবারের সদস্য হিসেবে আমাকে তাদের মাঝে পাবেন। ধন্যবাদ।
আমি দুই হাজার বাইশ সালে হচ্ছে মাস্টার মিডিয়ায় ভর্তি হই নিউজ প্রেজেন্টারের course করার জন্য, কিন্তু দুর্ঘটনাবশত আমার আম্মু মারা যায়, যার কারণে আমি এই কোর্সটি শেষ করতে পারিনি। আমি মাত্র তিনটা ক্লাস করে আমি আর ক্লাস করতে পারিনি। তো সুমন ভাইয়ের হচ্ছে প্রচেষ্টায় এবং তার অনুপ্রেরণায় আবার আমি সেকেন্ড টাইম এখানে আগ্রহ প্রকাশ করি এবং সে আমাকে ডিসকাউন্ট সহ সব ধরনের সুযোগ তৈরি করে দেয়। আর এটা master media সম্পর্কে বলার অপেক্ষা রাখে না, যেহেতু আমি সেকেন্ড টাইম আবার এখানে আসছি, তার মানে ওই পরিমাণ ভালো লাগা আমার ভিতরে কাজ না করলে আমি এখানে সেকেন্ড টাইম আসতাম না, হয়তো অন্য কোনো প্রতিষ্ঠানে আমি আবার ভর্তি হতে পারতাম। তো আমি কৃতজ্ঞ এবং এখানে ক্লাস করে আমি সবসময়ের জন্যই প্লিজড ছিলাম, আজকেও প্লিজড। আর আমি স্যার সম্পর্কে শুধু আমি এইটুকু বলতে চাই যে আমি যখন ক্লাস আজকে এখানে আসছি আমি কনফিউজড ছিলাম যে আসলে আমি এখান থেকে কি শিখতে পারবো, কিন্তু স্যার যখন কথা বললেন এবং ক্লাস করলাম আমার শুধু এটুকু মনে হয়েছে ইয়েস আমার দ্বারা হবে, আমি পারবো, এখান থেকে আমি ভালো কিছু নিয়ে যেতে পারবো।
সবচেয়ে ভালো লেগেছে যে আমাদের ক্যামেরার সাথে কিভাবে একটা রিলেশন থাকবে সেটা সুন্দরভাবে বুঝিয়েছেন। আরেকটা ব্যাপার বলবো, সুমন ভাই আমাদের বলছিলেন যে সিভি কিভাবে করতে হয়, তার মানে যে প্রফেশনাল যে ব্যাপারটা আছে এবং সেই জিনিসগুলো আমরা এখান থেকে পাচ্ছি। জাস্ট একটা শেখার না, শেখার পরের যে প্রসেসটা আমাদের একটা আশ্বস্ত করলেন যে শেখার পরেও তারা আমাদের সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি আলমগীর শাহান, master media ইনস্টিটিউটে প্রথম ক্লাসে আমি জয়েন হয়েছি। আমার সাথে আছেন আমাদের সুনামধন্য শিক্ষক, যিনি একুশে টিভিতে সম্মানের সহিত চাকরি করে যাচ্ছেন নিউজ প্রেজেন্টার হিসাবে। তো আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই ক্লাসের পক্ষ থেকে যে স্যার আমাদের যে শিক্ষাগুলো দিয়ে গেছেন বিগত দুই ঘন্টা যাবৎ, এত গুরুত্বপূর্ণ শিক্ষা আসলে আমাদের শুধু নিউজ প্রেজেন্টার বা সাংবাদিক হওয়ার ক্ষেত্রে আমাদের কাজে আসবে না, আমাদের জীবন পরিচালনার জন্য আমরা উচ্চ পর্যায়ে যখন আমাদের কোনো প্রতিষ্ঠান, আমাদের কোনো অবস্থান তৈরি হবে, সেই অবস্থান লক্ষ্যে আমরা এগিয়ে যাওয়ার জন্য স্যারের কথাগুলো আমাদের মনে থাকবে ইনশাআল্লাহ। আর আমাদের master media ইনস্টিটিউটের যে পরিচালক অফ ক্যামেরায় আছেন সুমন ভাই, ওনাকেও ধন্যবাদ জানাই। এত ফ্রেন্ডলি একজন ব্যক্তিত্ব, যিনি আসলে মানে মানুষকে কিভাবে কনভিন্স করা যায়, মানুষকে কিভাবে একটা বিষয়ের দিকে ধাবিত করা যায়, সে দক্ষতা ওনার আছে আলহামদুলিল্লাহ। আমরা সাধুবাদ জানাই এই master media ইনস্টিটিউটকে, আবারও সাধুবাদ জানাই আমাদের মুজাহিদ ইসলাম শিব্বির স্যারকে। আসসালামু আলাইকুম।